আসসালামু আলাইকুম। আজকে রান্না করব লইটা শুটকি দিয়ে কাঁচা কাঁঠাল। আমরা সাধারণত চিংড়ি মাছ দিয়ে কাঁচা কাঁঠাল রান্না করে খেয়ে থাকি, কিন্তু শুটকি মাছ দিয়ে কাঁচা কাঁঠাল রান্না করলে এতটা স্বাদের হতে পারে তা হয়তোবা অনেকেরই অজানা। এর স্বাদ মাংসের স্বাদকেও হার মানিয়ে দেয়। চলুন শুরু করা যাক। প্রথমে কাঁঠালকে কেটে বেছে নিয়ে গরম পানিতে সিদ্ধ করে নিতে হবে। অপরদিকে শুটকি মাছগুলোকেও ছোট টুকরো করে কেটে গরম পানি দিয়ে ধুয়ে নিতে হবে। একটি কড়াইয়ে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে আসলে এতে দিয়ে দিব 2 চামচ পেঁয়াজ বাটা এবং 1 চামচ রসুন বাটা। কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিব 1 চামচ আদা বাটা এবং পরিমাণ মতো লবণ। এবার মশলা খুব ভালোভাবে কষাতে থাকব যতক্ষণ না মশলা থেকে তেল বের হয়ে আসে। এবার মশলা কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া এবং পরিমাণ মতো মরিচের গুঁড়া। এবার সামান্য পানি দিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিব শুটকি মাছ। কিছুক্ষণ শুটকি মাছটাকে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিব সামান্য পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। এবার একটু নাড়াচাড়া করব। এরপর দিয়ে দিব এতে সিদ্ধ করে রাখা কাঁঠাল। এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে কষাতে হবে। এতে আরও দিয়ে দিব 1 চামচ ধনিয়ার গুঁড়া এবং হাফ চামচ জিরার গুঁড়া। এবার বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি এতে দিয়ে দিব পরিমাণ মতো পানি।
দিয়ে দিব কয়েক টুকরো দারুচিনি, এলাচ এবং লবঙ্গ। 7 থেকে 8 মিনিট জাল করে নিব। পানির পরিমাণ প্রয়োজন মতো শুকিয়ে আসলেই তৈরি হয়ে যাবে মজাদার এই রেসিপি। কাঁঠালের এঁচোড়ের এই রেসিপিটি অনেকে অনেকভাবেই করে থাকেন, তবে আমার মতো এইভাবে করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ।